হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের একদিন আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে কী কী ফুল গাছ আছে, তোমাদের একদিন আমি দেখাবো সবগুলো গাছ। তো চলো আজকে তোমাদের দেখাই। প্রথমে আমি এই গাছটা দিয়ে শুরু করি। এটা হলো আলু গাছ, এখানে আমি আলু লাগিয়েছি, দেখো এখানে আলু শাক হয়েছে। তারপরে এখানে আছে গাঁদা ফুলের গাছ, এখানেও দুটো আলু গাছ উঠেছে, এ দেখো এ দেখো। তারপরে এটা হলো একটা জবা ফুলের গাছ, এ দেখো এই যে এই ফুলটা ফুটেছিল, এটার ফোটেনি সরি করি এটা। তো এই দেখো, আসলে ওইদিকে আমাদের স্কুল, এটা হলো স্কুল, তো ওখানে স্পোর্টস আছে, এজন্য সব প্র্যাকটিস করানো হচ্ছে খেলাগুলো, এজন্য এত আওয়াজ। এ দেখো এটা আম গাছ, এই যে আম গাছটা দেখো। ভিডিও করতে করতেই আমার ভাগনা চলে এসেছে, ওর নাম অন্তরীপ ঘোষ আরব। কথা বলো, কথা বলো, বলো কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ, তো দেখো এই আম গাছটা হলো সারা বছর ফল হয়, কিন্তু এটা লাগিয়েছি তো এখনো পর্যন্ত ফল তো হয়নি, মানে একদমই ছোট্ট।
হ্যাঁ।
আমার হিচকি উঠে গেছে, এখানে জল দিতে হবে গাছটায়। এটা হলো মিয়াজাকি আম গাছ, এটা একটু বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে। এই দেখো, এটাতে এখনো পর্যন্ত ফল আসেনি। এটাতে আমরা অনলাইন থেকে অনলাইন থেকে কিনেছি এই গাছটা। দাঁড়াও গাছ, আমি একটু জল খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ধনিয়া গাছ, এই গাছটা তোমাদের আমি দেখিয়েছিলাম, শপিং করতে গেছিলাম যেদিন, সেদিনের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। এই যে ধনিয়া গাছ, না না কেউ যদি জেনে থাকো তাহলে প্লিজ জানিও তো কেন এরকম বেঁকে বেঁকে উঠেছে ধনিয়া গাছগুলো। দেখো তারপরে এদিকে আছে, এটা হলো দুব্বা গাছ, এটা হলো তুলসী পাতা, এটাও একটা জবা ফুলের গাছ, এটা হলো হলুদ কালারের জবা, ফটোটা আমি দিয়ে দেবো পাশে। এই হলুদ কালারের জবা, ফটোটা আমি দিয়ে দেবো পাশে।
হলুদ জবাটার আমার আলাদা করে ফটো ছিল না, তো লাল জবাটার সঙ্গে ছিল, তো দেখে নাও।
এই দেখো কড়ি, এটা হলো একটা রানী কালারের জবা, এই যে কড়ি, এই যে এই যে
কই বলি কই বলি জুড়ি
এটা রানী কালারের জবা, রানী না সরি, এটা ঘিয়া ঘিয়া কালারের। এই দেখো এটাও। আর দেখো তোমাদের আরেকটা জবা ফুলের গাছ দেখাচ্ছি, এই দেখো, এই দেখো কি সুন্দর লাল জবা। এই গাছটা হলো ওই যে ওদের বাড়ির থেকে আনা হয়েছে। দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, একদম হালকা, মানে একদম লালের মধ্যে কত সুন্দর। এটা প্রথম ফুটলো এই ফুলটা। এই দেখো আরেকটা কড়ি আছে, এটা হলো আরেকটা জবা ফুলের গাছ। এই দেখো ফুলগুলো ফুটে আছে। আমি এই জন্যই ভিডিওটা করছি যাতে এখনই দেখানো যায় ফুলগুলো ফোটা অবস্থায়।
দি আ
ছাড়ো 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 ছাড়ো, এই দেখো। তারপরে এদিকে আছে, এই দেখো এই যে আরেকটা গাঁদা ফুলের গাছ, তারপরে দেখো এটা হলো কি চন্দ্রমল্লিকা নাকি ওই ফুলটা। এদিকে আরেকটা জবা গাছ, তারপরে এখানে জবা গাছ, এটা হলো আরেকটা গাঁদা ফুলের গাছ, ওদিকে ফুল ফুটে আছে। এটা বেদানা গাছ, জবা ফুলের গাছ, তারপরে এদিকেও জবা ফুলের গাছ, মানে বেশিরভাগই জবা ফুলের গাছই আছে। তারপরে এটা পেয়ারা গাছ আমাদের। দাও তোমাদের পেয়ারাটা দেখাই জুম করে। ওই দেখো, দেখতে পাচ্ছ পেয়ারাটা? এখানে একটা বড় পেয়ারা আছে, ওদিকে আরেকটা আছে, ওটা দেখানো যাবে না, আমি ওটা জানি না কোন জায়গাটায় আছে। যাই হোক, তো এটা হলো গাছ, আরও দেখাচ্ছি ওদিকে আছে। দেখো গোলাপ ফুলের গাছ, এটা নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করবো আর কিছুদিন পরেই। এ দেখো এইভাবে একটা ভিডিও আমি করছি। এ দেখো তোমাদের আমি দেখাচ্ছি আর একটু। ওদিকে আরও ফুলের গাছ আছে, ওদিকে এদিকে আরও ফুলের গাছ আছে, তোমাদের দাঁড়াও নিচে গিয়ে দেখাচ্ছি। এটাও জবা ফুলের গাছ, এগুলো সব মানে বেশিরভাগই আমাদের বাড়িতে জবা ফুলের গাছ। এদিকেও দেখো ওটাও জবা ফুলের গাছ, এগুলো সব জবা ফুলের গাছ। আর এটা আছে সুপারি গাছ, এটা আছে নারকেল গাছ, আর বেশি গাছ নেই। দেখো মানে তোমরা যখনই দেখবে আমাদের বাড়িতে, মানে যতগুলো গাছ তোমাদের দেখালাম সবগুলোই মানে জবা গাছ। আমাদের বাড়িতে দশ রকমের জবা ফুলের গাছ আছে। এ দেখো তোমাদের সব ফটোগুলো আমি দিয়ে দেবো। আর এদিকে আছে হলো এই যে, এই দেখো লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ, আর এটা হলো নীলকণ্ঠ ফুলের গাছ। এটা সাদা নীলকণ্ঠও আছে আর নীল কালারেরটাও আছে। এ দেখো বীজ ঝুলছে, এই যে। কেমন লাগলো তোমাদের আমাদের বাড়ির ফুল গাছের কালেকশন? তো কালেকশন না সরি, হ্যাঁ কালেকশনই তো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, কোন ফুলটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবে। টাটা।